সম্মানিত আলোচকগণ আলোচনা করেছেন, কবি মুসা আল হাফিজ এবং মহিউদ্দিন আকবর ভাই, সকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি সাহিত্যিকও নই, কবিও নই, ওনাদের আলোচনা শুনছিলাম মনোযোগ দিয়ে। আসলে যেই আলোচনা হচ্ছে এটার জন্য অনেক দীর্ঘ সময়ের আলোচনা প্রয়োজন এবং গবেষণা করা প্রয়োজন, এবং এটা আমাদের বাংলা ভাষাভাষী এবং বিশেষ করে বাংলাদেশের মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং এই বাঙালি জাতিকে সারা বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এটা করা উচিত। এটা এই জন্যই বললাম, দীর্ঘ সময় আপনারা আলোচনা শুনেছেন, আমি খুব সংক্ষেপে শুধু দুই তিনটা বিষয় বলবো। দেখেন, এই আমরা বাংলাদেশের মানুষ যারা, আমরা সবাই নিজেদেরকে অনেক হীনমন্যতায় ভুগি যে আমরা দরিদ্র দেশের লোক, এই দেশের নাম মধ্যপ্রাচ্যে মিসকিন হিসেবে জানে এবং ইউরোপ আমেরিকায় তারাও বাংলাদেশের মানুষকে অনেক ছোট হিসেবে জানতো বা এখনও জানে, হয়তো কিছুটা উন্নতি হয়েছে। অথচ যদি বাংলার শিকড় আপনি সন্ধান করেন তাহলে দেখবেন যে সারা বিশ্বে যে সভ্যতা শুরু হয়েছিল, এই সভ্যতার অন্যতম তীর্থস্থান, অন্যতম একটা কেন্দ্রস্থল বলা যায় বাংলাদেশ, এই বাংলা অঞ্চল ছিল। ইতিহাস থেকে যতটুকু জানা যায় প্রায় চার হাজার বছর আগে এই অঞ্চলে সভ্যতার বিকাশ লাভ করে এবং এই বাংলা মুলুক বলতে যেটা, সেটাও অনেক সময়, প্রায় তেরো চোদ্দশো বছর আগের কথা। তো এই আমরা হয়তো নতুন প্রজন্ম যারা আছি বাংলাদেশের, আমরা মনে করতে পারি যে বাংলাদেশটাই শুধু বাংলা অঞ্চল, আসলে কিন্তু না। এইখানে বিশাল এক সাম্রাজ্য ছিল, এটার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ ছিল কিন্তু এই বাঙ্গাল মুলুক। এবং সেই সাম্রাজ্যের প্রধান যারা ছিলেন, সাম্রাজ্য যারা পরিচালনা করতেন, তাদের মধ্যে একজনের নাম ইতিমধ্যেই বলেছেন যে শাহ-ই বাঙ্গাল উপাধি ধারণ করেছিলেন ইলিয়াস শাহ। এরকম ভাবে এই দেশের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে এই দেশের বাঙালি জাতিকে ঊর্ধ্বে তুলে ধরবার জন্য এবং বাঙালি জাতির অস্তিত্বকে মজবুত করার জন্য এদেশে যারা লড়াই সংগ্রাম করেছেন, যারা সব সময় বাংলা ভাষার উৎকর্ষ সাধনের চেষ্টা করেছেন এবং বাঙালি জাতির উন্নতি সাধনের চেষ্টা করেছেন, তাদের মধ্যে অধিকাংশই হলো মুসলমান। অন্য শাসক যারা ছিলেন তারা কি করেছেন, নিজেদের আখের গোছানোর জন্য এবং নিজেদের ধর্মের ধর্ম বলতে যেটা তারা বোঝে তাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করেছেন। কিন্তু মুসলমান শাসক যখনই ছিলেন তারা কিন্তু শুধুমাত্র মুসলমানদের নয়, এই বাংলা অঞ্চলের সকল মানুষের স্বার্থে কাজ করেছেন। মুসলমান শাসক যারা ছিলেন তারা কিন্তু বিধর্মীদের তাড়িয়ে দেননি, অন্য ধর্মের লোকদের উপর অত্যাচার নির্যাতন করেননি। কিন্তু আপনি ইতিহাস দেখেন, যখন এই আপনার পাল বংশ শাসন করেছে দীর্ঘদিন, বৌদ্ধ ছিল, তাদের শাসন আমলে হাজার হাজার ব্রাহ্মণকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে, হিন্দুদেরকে উচ্ছেদ করা হয়েছে, মুসলমানদের বিরুদ্ধে অনেক রকম অনেক কিছু করা হয়েছে। সেন বংশ যখন শাসন করেছে, হিন্দু সেন বংশ, এই সেন বংশের শাসন আমলেও মুসলমানদেরকে নিচু জাতি করে রাখা হয়েছে, তাদেরকে কোনো উল্লেখযোগ্য জায়গায় উঠতে দেওয়া হয় নাই। বিভিন্নভাবে মুসলমানদেরকে হেনস্থা করা হয়েছে, অন্য ধর্মের লোকদেরকে হেনস্থা করা হয়েছে। অথচ মুসলমান শাসকরা কিন্তু অন্য কোনো ধর্মের উপর অত্যাচার নির্যাতন করেন নাই। শুধু তাই নয়, আরেকটি বিষয় হলো, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমাদের এই অঞ্চল উৎকর্ষ সাধন হয়েছে কবে। বর্তমানে আমরা ইউরোপ এবং আমেরিকাকে মনে করি যে সেই অঞ্চল হল সারা বিশ্বের মধ্যে বর্তমানে উন্নত, এরা সারা জীবনেই উন্নত ছিল। এক সময় বাংলাদেশ বা এই বাংলা মুলুক, এই মুলুক কিন্তু শিল্পের জন্য প্রসিদ্ধ ছিল। আপনারা জানেন মসলিন শিল্প, তাঁত শিল্প, এমনকি আপনার সিল্ক, সিল্কটাও সারা বিশ্বে সমৃদ্ধ সমাদৃত ছিল এবং মুক্তা চাষ হতো বাংলাদেশে এই অঞ্চলে, এবং মুক্তা এই অঞ্চলের মুক্তা সবচাইতে দামি ছিল। এবং এত সব কারণে এই অঞ্চলকে সব সময় দখল করার জন্য কিন্তু সবাই চেষ্টা করত। ইউরোপ এখানে শিল্প দখল নেওয়ার চেষ্টা করেছে। আপনারা জানেন ব্রিটিশের কলোনি ছিল এই এলাকা। সব কিছুর জাল ছিন্ন করে কিন্তু আমরা এখনো টিকে আছি এবং আমরা সারা বিশ্বের মধ্যে আগামীতে আরো বেশি করে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো বলে আমি মনে করি। এজন্য আগামীকালকে হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ইউনেস্কো দুই হাজার দশ সালে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে দিবস হিসেবে সারা বিশ্বে এটা স্বীকৃতি লাভ করে। আমাদের দেশে আগামীকালকে দেখবেন যে অনেকগুলো অনুষ্ঠান হবে। এর মধ্যে উল্লেখযোগ্য অনুষ্ঠান হলো ফজরের সময়, ফজরের আগে বা বারোটা এক মিনিট থেকে শুরু হয় এর কিছু কিছু কার্যক্রম, এবং প্রভাত ফেরির মাধ্যমে সবাই সকালে খালি পায়ে শহীদ মিনারে যাবে, শহীদ মিনারে গিয়ে ফুল দিবে, কে কার আগে ফুল দিতে পারে, কে কার আগে ছবিতে আসতে পারে, এজন্য সেখানে ধাক্কাধাক্কি হবে। অনেক সেখানে ফুল দেওয়া নিয়ে অনেক সময় মারামারি পর্যন্ত হয় শহীদ মিনারে। এই কার্যক্রমগুলো যারা করেন, ফুল দিতে যান শহীদ মিনারে, তারা কিন্তু সারাদিন আর তাদের আর কোনো খোঁজ খবর নাই। ফুল দেওয়াটাকেই তারা মনে করেন ভাষার অন্যতম কার্যক্রম, ভাষা শহীদদের জন্য অন্যতম কার্যক্রম। অথচ একজন এই দেশের আমরা বাংলা ভাষা প্রেমিক হিসেবে, বাঙালি হিসেবে আমরা মনে করি যে ফুল দেওয়া এটা সামান্য একটা আনুষ্ঠানিকতা। মূল কাজ তো হওয়া উচিত ছিল সরকারি উদ্যোগে প্রত্যেকটি মানুষ ভাষা নিয়ে গবেষণা করবে, বাঙালি জাতির ইতিহাস আলোচনা হবে, বাঙালি জাতি কিভাবে সারা বিশ্বে মাথা উঁচু করে থাকতে পারে এই নিয়ে আলোচনা হবে, বাংলা ভাষাকে কিভাবে আমরা বুকে ধারণ করতে পারি, সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি, বাংলা ভাষার মাধ্যমে যত সাহিত্য রয়েছে, ইতিহাস রয়েছে, সব রচনা করে আমরা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি, এই কাজগুলো তো করা উচিত ছিল, কিন্তু সেটা আসলে হয় না। এটা আমাদের দুর্ভাগ্য। তো যাই হোক, আজকে সময় কম, আপনারা অনেক আলোচনা শুনেছেন। আরেকটি সুখবর আপনাদেরকে দিয়েই শেষ করছি, সেটি হলো বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিছু কিছু করে হলেও আমরা মোটামুটি অনেক এগিয়ে যাচ্ছি। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্য যে ব্রিটিশ শাসন আমলে দুইবার এবং স্বাধীনতার পরে একবার এই বাংলাদেশ, এই অঞ্চল কিন্তু দুর্ভিক্ষে পড়েছিল। আপনারা জানেন কিনা, উনিশ সতেরোশো সত্তর সালে ব্রিটিশ শাসন আমলে দুর এরপরে উনিশশো তেতাল্লিশ সালে, এরপরে চুয়াত্তর সালে এত বড় বড় দুর্ভিক্ষ হয়েছিল সেই সময়। অথচ দুর্ভিক্ষ তো হওয়ার কথা না, শিল্প সমৃদ্ধ কোনো দেশে তো দুর্ভিক্ষ হয় না। তাহলে সহজেই বোঝা যায় যে এদেশের তথাকথিত শাসকদেরকে ভুলিয়ে ভালিয়ে এদেশের শিল্প শিল্প থেকে যত ইনকাম ছিল সবকিছু চলে যেত বিলেতে। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে এই দেশ থেকে যাতে করে কোনো সম্পদ বিদেশে পাচার করতে না পারে কেউ, আমাদের শাসক গোষ্ঠী যাতে এই দেশের মানুষের ভবিষ্যৎ নিয়ে সিনেমি খেলতে না পারে, এই দেশের ইতিহাস ঐতিহ্যকে স্মরণ করে আগামী কালকের ভাষা দিবস আন্তর্জাতিকভাবে পালিত হবে, আমরাও পালন করব। তবে আমাদের পালনটা হবে হৃদয় দিয়ে, বাংলাকে ভালোবেসে, আমাদের মাতৃভাষাকে ভালোবেসে, এবং এই ভাষার সাথে মুসলমানদের যে সম্পর্ক রয়েছে, অতীত ঐতিহ্য রয়েছে, সেগুলো আমাদের চর্চা করতে হবে, জানতে হবে, এগুলোকে ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর রব্বুল আলামিন, আল্লাহ, আমরা এই দেশের জন্য, এই জাতির জন্য চিন্তা ভাবনা করছি, আমাদের সকলকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাজিল করেন। আল্লাহ আমাদের সকলকে সৎভাবে জীবনযাপন করার তৌফিক দিয়েন। আল্লাহ আমাদের এই দেশে ভাষার জন্য বাংলা ভাষাকে টিকিয়ে রাখার লড়াইয়ে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ বাংলা ভাষাকে এই দেশে আল্লাহ ইসলাম এবং দেশের জন্য বাংলা ভাষাকে যাতে আমরা ব্যবহার করতে পারি সেই তৌফিক দিয়ে দিন। যারা আয়োজন করেছে তাদেরকে ভবিষ্যতে আরো ভালো আয়োজন করার জন্য, দেশ ও জাতির জন্য ভালো কিছু চিন্তা ভাবনা করার জন্য তৌফিক দিয়ে দিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা বাইতুল মোকাররমে গিয়ে।